গাড়িটা কিন্তু অকশন গ্রেড মাত্র পাঁচ, ফাইভ অকশন গ্রেড। একটা ফাইভ পয়েন্টের গাড়ি কিন্তু সত্যি মারাত্মক সুন্দর হওয়ার কথা। ব্যাংক লোনে নিতে যাচ্ছেন তারা কিন্তু, আর প্রাইসটাও কিন্তু আমি হাতে নাগালে রেখেছি। সেভেন্টি পার্সেন্ট টাকা পর্যন্ত লোন প্রোভাইড করে থাকি পাঁচ বছরের জন্য। আসলে বর্তমান সময়ে Corolla Cross হাইব্রিড ভার্সনটা এবং ন্যাডো গ্রে কালারটা কিন্তু অ্যাভেলেবেল না। আমাদের ন্যাডো কালারটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার একটা কালার এবং এটা খুবই হাই ডিমান্ডেবল একটা কালার। হ্যালো ফ্রেন্ডস, অলরেডি চলে আসছে আর একটা গাড়ি নিয়ে। যারা এসইউভি যারা খুঁজছেন, আমার কাছে একটি Toyota Corolla Cross আছে, যে Toyota Corolla Crossটা কিন্তু খুব চমৎকার আর Naddo Grey Color. আসলে এ ধরনের কালার কিন্তু কম আসে আমাদের হাতে। অ্যাট ফার্স্ট একটি পেয়েছি এবং সবচেয়ে মজা পাবে কি জানেন, গাড়িটা কিন্তু অকশন গ্রেড মাত্র পাঁচ, five auction grade, at least brand new. আমরা দেখাতে চাই বন্ধুরা, আমরা কিন্তু ন্যাডো গ্রে কালারের গাড়িটা কিন্তু আপনাদের কিন্তু দেখানো দিলাম। আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব। ব্যাংক লোনে নিতে যাচ্ছেন তারা কিন্তু, আর প্রাইসটাও কিন্তু আমি হাতে নাগালে রেখেছি মাত্র পঞ্চাশ লাখ পঞ্চাশের মধ্যে। আসলে বর্তমান সময়ে Corolla Cross হাইব্রিড ভার্সনটা এবং ন্যাডো গ্রে কালারটা কিন্তু অ্যাভেলেবেল না। এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কালার, এটাকে বাংলায় বলতে পারেন ছাই ছাই কালার টাইপের একটা, এবং ন্যাডো গ্রে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। পুরো ভিতরটা যদি আমি দেখাতে চাই, একটা ফাইভ পয়েন্টের গাড়ি কিন্তু সত্যি মারাত্মক সুন্দর হওয়ার কথা, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ। অবশ্যই বলতে পারবো যে গাড়িটা কিন্তু দেখার সাথে সাথে কিন্তু অনেক পছন্দ হবে। তা সেক্ষেত্রে খুব সহজে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের প্রতিটা নাম্বার WhatsApp, ইমো, ভাইবার করে দেওয়া আছে, আপনারা কিন্তু সহজে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। Toyota Corolla Crossটা সত্যি আমার কাছে কাছে কিন্তু অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের কিন্তু জানার চেষ্টা করেছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ রেলগেট এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে কাকরাইলে এই শাখার অপোজিটে। আমরা কিন্তু আপনাদের একটা ভালো সাপোর্ট দিতে পারবো, এতটুকু সবসময় বলতে পারি। সেভেন্টি পার্সেন্ট টাকা পর্যন্ত লোন প্রোভাইড করে থাকি পাঁচ বছরের জন্য, যে কোনো ব্যাংকের মাধ্যমে আমরা এই লোনটা করে থাকি। তা বর্তমান সময়ে প্রেক্ষাপটে Corolla Cross, যেটা হচ্ছে ন্যাডো গ্রে কালারটা, দু হাজার তেইশের মডেল। সবচেয়ে বড় কথা, এত সুন্দর কনফিগারে অর্ধ কোটি টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু আপনাদের পছন্দের ন্যাডো গ্রে কালারটা পেয়ে যাচ্ছেন। আমি কেন বলছি বারবার এই কথাটা, আমরা অনেক কালার সেল করি, black, blue, red, wine, red wine, mica blue, blue, অনেক কিছু হোয়াইট, পার্ল ইউজ করি, কিন্তু আমাদের ন্যাডো কালারটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার একটা কালার এবং এটা খুবই হাই ডিমান্ডেবল একটা কালার। তা সেক্ষেত্রে খুব সহজে লুফে নিতে পারেন হৃদয় ভাইয়ের কাছ থেকে। কার কার গাড়িটা কিন্তু পছন্দ, তা সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু নিতে পারেন। আমি এতটুকু বলতে পারবো, গাড়িটা আমাদের কাছে যখন থেকে আসছে, আমরা আজকে পোর্ট থেকে আসার পরে সেই অবস্থা দেখাচ্ছে। অ্যালয় রিমটা কিন্তু অরিজিনাল অ্যালয় রিম, যেহেতু গ্রেডিং পয়েন্ট ফাইভ, ভিতরে কিন্তু জেড লেদার প্যাকেজ, তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা। অলরেডি আমি তিনশো ষাট ডিগ্রি ক্যামেরাটা দেখানোর চেষ্টা করতেছি। তিনশো ষাট degree camera, almost brand new গাড়ি, almost Z leather package, Z leather package. আমি এতটুকু বলবো ফুললি জেড লেদার প্যাকেজ। পুরোটা গাড়িটা খুলে দেখাও। আসলে জেড লেদার লেদার প্যাকেজ, তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা, একটা অসম্ভব সুন্দর দারুণ একটি চমৎকার একটি আপনার পছন্দের পরিবারের জন্য একটি গাড়ি Toyota Corolla Cross, grading point auction grading point five. এবং প্রাইসটাও কিন্তু আমি আপনাদের এতটুকু বলতে পারবো, প্রাইসটাও কিন্তু আমি রেখেছি মাত্র পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনাদের স্বপ্নটা কিন্তু আমার কাছ থেকে কিন্তু বাস্তবায়ন করতে পারবেন। সেভেন্টি পার্সেন্ট টাকা পর্যন্ত আমরা আপনাকে লোন প্রোভাইড করতে পারবো, সেভেন্টি পার্সেন্ট টাকা পর্যন্ত আপনাকে লোন প্রোভাইড করতে পারবো। এ কারণেই কিন্তু আমি আপনাদেরকে বললাম যে ন্যাডো গ্রে কালারের এই চমৎকার Toyota Corolla Cross, যেটা অকশন গ্রেড ফাইভ, একদম লুফে নিতে পারেন। কারণ কি, আপনি না নিলে অন্য কেউ নিয়ে নেবে, ব্যাপারটা এমনই। আর আমি রিকোয়েস্ট করবো, যদি কেউ Corolla Cross এসইউভি গাড়ির মধ্যে নিতে চান তাহলে অবশ্যই আপনারা একবার ভিজিট করে যান, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অসম্ভব ভালোবাসা থাকলো ছোট্ট এই ব্লগে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগসে। যাই হোক, আমি আমার আল্লাহ রাসুল রহমান গুদন সবাইকে আবারও শ্রদ্ধা স্মরণ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।